নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। KAKOLI KITCHEN-এ সকলকে স্বাগত। আজকে বানিয়েছি অমৃতি বা আমৃতি। আমি যেভাবে বানিয়েছি এইভাবে বানালে প্রথমবারেই পারফেক্ট হবে। তাহলে চলুন কিভাবে বানিয়েছি দেখা যাক।
এখানে আমি কিছুটা মানে 2 কাপ চায়ের কাপের 2 কাপ বিউলির ডাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এটাকে 4-5 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। তো এখন সারা রাতও ভিজিয়ে রাখতে পারেন, কারণ এখন অতটা গরম নেই। আমি সারা রাতই ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি এটাকে মিক্সিতে দিয়ে ভালো করে বেটে নেব। এটাকে আমরা বিউলির ডাল বলি, অনেকে আবার এটাকে মাসকলাইও বলে। এই দেখুন, একদম স্মুথ করে বাটতে হবে, একটু যেন দানা দানা না থাকে। বাটা ঠিকঠাক হয়েছে কিনা চেক করার জন্য এখান থেকে কিছুটা নিয়ে এই যে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। এই দেখুন, দেওয়ার সঙ্গে সঙ্গে উপরের দিকে ভেসে উঠেছে, নিচে দেবে না, তার মানে আমার ঠিকঠাক মতন বাটা হয়েছে।
পুরো ডালটা আমি বেটে নিয়েছি। এখন এটাকে ভালো করে ফেটাতে হবে, কম করে 10 মিনিটের মতন তো ফেটাতেই হবে। ভালো করে ফেটাতে হবে, যত বেশি ভালো ফেটানো হবে আমৃতিটাও তত বেশি ভালো হবে। এখন আমি প্রায় 10 মিনিটের মতন এভাবে একই দিকে ঘোরাতে হবে হাতটা, উল্টো পাল্টা ঘোরালে হবে না, একই ডিরেকশনে এরকমভাবে ফেটিয়ে যাব। 5-6 মিনিট আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ঘি। ঘিটা দিলে মুচমুচে থাকবে, মানে বাসি হয়ে গেলেও ওটা নরম হবে না, আর মানে ডালের যে একটা গন্ধ আছে গন্ধটাও আসবে না। আর এই সামান্য পরিমাণে একটু অরেঞ্জ ফুড কালার দিই। আবার আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে আবার 5-6 মিনিট ধরে ফেটিয়ে নেব। মানে মোট আমি 10-12 মিনিট ধরে ফেটিয়ে নিয়েছি। ফেটাতে ফেটাতে একদম হালকা মনে হবে, তখন বুঝতে হবে হয়ে গেছে, এটা আমার একদম হালকা হয়ে গেছে।
এখানে আমি 1 কাপ চিনি দিয়ে দিলাম, 1 কাপ জল দিয়ে দিলাম। চিনির রসটা একটু কম মনে হচ্ছে, আর হাফ কাপ, আমি হাফ কাপের একটু কম চিনি দিয়ে দিচ্ছি। 3টে এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। এখানেও সামান্য একটু ফুড কালার দিয়ে দিলাম, আপনারা চাইলে নাও দিতে পারেন, দোকানে ফুড কালারটা দেয় সেজন্য দিলাম। এখন আমি চিনিটাকে জাল করে নেব। চিনিটা আমার ভালো করে গলে গেছে। গলে যাওয়ার পরও আমি 1 মিনিট জাল করে নিয়েছি। একটা চিপচিপে রস তৈরি করতে হবে, মানে চিপচিপ ভাব হবে, কোনো এক তার দো তার কিছু হবে না। হাতে নিয়ে দেখতে হবে, এরকম এরকম নিয়ে দেখতে হবে, তেল তেলে মনে হবে, হালকা চিপচিপে। দেখুন হালকা একটু তার তার হচ্ছে না, হালকা একটু তার মতো মনে হচ্ছে। এরকম অবস্থায় হলে মনে করতে হবে রসটা আমার রেডি আছে। এখন আমি লাস্টে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, তাহলে চিনিটা জমা বাঁধবে না।
এখন আমি চিনি শিরাটাকে সাইডে রেখে দিচ্ছি। অ্যালুমিনিয়ামের থালা নিয়েছি, আমি এটাই করব। মানে একটা যে কোনো ফ্ল্যাট টাইপের জায়গা লাগবে, তো আমি এই অ্যালুমিনিয়ামের থালায় করছি। আপনাদের কাছে যদি এই থালা না থাকে, স্টিলের এরকম থালাও করতে পারেন, কিংবা ফ্রাই প্যান থাকলে ফ্রাই প্যানও করতে পারেন। আমি এখন তেল দিয়ে দিচ্ছি। এইখানে আমি হাফ চামচের মতন ইনো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে ইনোটা বাদ দিতে পারেন, কিন্তু সবাই ইনো ছাড়াই করছে, কিন্তু আমি ইনো দিয়ে আমার ভালো হয়েছে বেশি, সেজন্য আমি ইনোটা ব্যবহার করছি। ইনোর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে সঙ্গে মিশিয়ে নেব। আমি একটা পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি, আমি এটা করে বানাবো। আপনাদের কাছে পাইপিং ব্যাগ না থাকলে দুধের প্যাকেট কিংবা তেলের প্যাকেট, লবণের প্যাকেট, যে কোনো প্যাকেট দিয়ে বানাতে পারেন। এখন আমি এর ভিতরে ব্যাটারটা দিয়ে দেবো। সামান্য কেটে নিয়েছি, দেখুন এরকম সাইজ, মানে এরকম মোটা পড়ছে আমার। এখন আমি ভেজে নেবো। তেলটাকে গরম করে নিয়েছি, এখন আমি আমৃতিটা দিয়ে দিচ্ছি। দুটো রাউন্ড করে নিয়ে গা দিয়ে এরকম গোল গোল করে ঘুরিয়ে নিতে হবে। প্রথমে আমার তেলটা বেশি গরম হয়ে গেছিল, এখন আমি তেলটাকে একটু ঠান্ডা করে নিয়েছি। এরকম দুটো গোল করে রাউন্ড করে নেব, তারপর উপর দিয়ে এরকম ছোট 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। ডিজাইন কোনো ভালো মন্দ কোনো ব্যাপার না, খেতে একই লাগবে। ডিজাইনটা আমাদের হাতে ভালো হবে না বেশি। গোল করে নিয়ে উপর দিয়ে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। তেলটা একটু ঠান্ডা করেই, মানে খুব বেশি গরম হলে ডিজাইনটা করা যাবে না, অসুবিধা হবে ডিজাইনটা করতে। তেলটা মিডিয়াম গরমে রেখে তারপরে করতে হবে। নিচের পিঠটা হালকা একটু শক্ত হয়ে গেলে তারপরে উল্টে দিতে হবে। নিচের পিঠ আমার শক্ত হয়ে গেছে, এখন আমি উল্টে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে। দ্বিতীয় পিঠও আমার হয়ে গেছে, এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। এইভাবে একটু ঝাড়িয়ে নিতে হবে তেলের ভিতরে যে এক্সট্রা তেল আছে।
তেল থেকে তুলে নিয়ে আমি ডাইরেক্ট শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দিয়ে 1 মিনিটের মতো রাখতে হবে, মানে এটা শিরার মধ্যে থাকুক 1 মিনিট, ততক্ষণ আমি আর এক ব্যাচ আমি দিয়ে দিই। একটু উল্টে দিতে হবে, খুব বেশি সময় লাগবে না, দেওয়ার সঙ্গে সঙ্গে রস নিয়ে নিয়েছে, দেখুন রস ঢুকে যাচ্ছে দেওয়ার সঙ্গে সঙ্গে। 1 মিনিটের মতন একটু নেড়ে চেড়ে উঠিয়ে আর এক ব্যাচ দিয়ে দিচ্ছি। প্রথমে এরকম দুটো রাউন্ড করে নিলাম, তারপর আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে। তেলটা আমি একটু ঠান্ডাই করে নিয়েছি, কেননা তেল গরম করে নিলে করতে অসুবিধা হচ্ছে। এইভাবে দিলাম, উপর দিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে নিতে হবে। চারটে বেশি ধরছে না, এখানে আমি চারটে দিয়েছি। এই চারটে হতে থাক, ততক্ষণ আমি রস থেকে এটা আমিতিটা তুলে নেব। এর মধ্যে রস ঢুকে গেছে, দেখুন খুব সুন্দর রস ঢুকেছে, রসে একদম টস টস করছে। এখন আমি এটা ছাঁকনির মধ্যে নিয়ে নিচ্ছি, এক্সট্রা রসটা ঝরে যাবে। এক পিঠ হালকা হয়ে গেলে আমি আবার উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে মচমচে করে আমার ভেজে নিতে হবে। একইভাবে আমি সবগুলো ভেজে রসে দিয়ে দেবো। দেখুন আমিত্তিগুলো আমার তৈরি হয়ে গেছে। আমি চায়ের কাপে 2 কাপ ডাল নিয়েছিলাম, আর আমিত্তি 1 কিলোর মনে হয় বেশি আছে, এখানে 1 কিলো বেশি হয়ে যাবে। চায়ের কাপে 2 কাপ ডাল হয়তো 200 গ্রাম, 150 গ্রাম কিংবা 200 গ্রাম হবে, আর আমিত্তি না 1 কেজিরও বেশি হয়েছে। বাড়িতে বানালে অনেকটাই লাভ দোকানের থেকে, আর এমনি দোকানের মতন খেতে তো সুন্দর হবেই, মুচমুচেও হয়েছে। দেখুন আমি ভেঙে দেখাচ্ছি, আবার শুনে বুঝতে পারছেন কেমন মুচমুচে। দেখুন রসেও ভর্তি, ভেতরে রসেও ভর্তি, মুচমুচে, ভিতরে পুরো রসে টস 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 করছে। প্রত্যেকটা আমিত্তি এরকম রসে ভর্তি মুচমুচে হয়েছে। আর একটা ভেঙে দেখাচ্ছি, দেখুন, এই দেখুন রস একদম ভর্তি। আবার শুনে বুঝতে পারছেন কতটা মুচমুচে হয়েছে। রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে।